খোকা ওই খোকা তুই কোথায় যাচ্ছিস বাবা কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে তুই আর ফিরবি না তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম আর তো এলে না ফিরে তুমি তো বলেছিলে দশ মাস দশ দিন পরে মাসির ঘরে জন্ম নেবে তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার দেশের জন্য তুই মরতে পারিস প্রশ্নের উত্তরে যে বুক জিতিয়ে হাসি মুখে বলবে পারি বই কি তুমি তো ফাঁসি কাঠে ওঠার আগেই দেশের ছেলেদের বোমা বাঁধতে শিখিয়ে যেতে চেয়েছিলে মানুষের মনে আজ চেতনার বড় অভাব সে আজ ভীরু স্বার্থপর তাদের মনে সেই চেতনার বোমা ফাটার আজ বড় দরকার ফাঁসির দড়িতে গলা দিয়ে যে সাহস হাসি মুখে বলতে পারে ফাঁসির দড়িতে মোম লাগানো হয় কেন কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার আজ সেই ভীরু কাপুরুষ সার্থপর মানুষের মনে সেই ভয়ের শূন্যতার বোমা ফেটে জ্বলে উঠুক আগুন হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম হয়তো তুমি ফিরে এসেছিলে কিন্তু মা চিনতে পারিনি বলে অভিমান ভরে ফিরে মায়ের পরে তোমার বড় অভিমান তাই তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে হয়তো ফিরে যদি এসে থাকো তাহলে আরো একবার ফিরে এসো ফিরে এসো বন্ধি ফিরে এসো আত্ম বলিদানের আগুন ফিরে এসো তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে ফিরে এসো বার বার ফিরে এসো আগুন তোমার আত্মা আগুন পবিত্র হোক এ দেশের মাটি এ দেশের জল এ দেশের বাতাস কথা দিচ্ছি এবার আর চিনতে ভুল হবে না তোমায় ফিরে এসো ক্ষুদিরাম ফিরে এসো আমাদের দেশের তোমার মতো পোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন ফিরে এসো ফিরে এসো ক্ষুদিরাম ফিরে এসো খোকা ওই খোকা তুই কোথায় যাচ্ছিস বাবা কোথায় যাচ্ছিস আমাকে ছেড়ে তুই কি আর ফিরবি না